ফেসে যেতে পারি। আর আমি যদি তাদের চাহিদার ওই কথা অনুযায়ী কাজ করে ফেলি, ফেসে যাই ও কাজ করে বসি, তাহলে তো আমি জাহেলদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এ কথাটা তো হযরত ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন এক বিশেষ মুহূর্তে। আমাদের প্রত্যেকের জানা আছে হযরত ইউসুফ আলাইহিস সালামের প্রতি জুলাইখার আসক্তি ছিল অস্বাভাবিক। এটার কারণও ছিল। মুফাসসিরিনে কেরাম লিখেছেন হযরতে জুলাইখা ইউসুফ আলাইহিস সালামের সাথে ডিরেক্ট সশরীরে সাক্ষাতের আগে তিনবার স্বপ্নযোগে দেখেছিলেন। তিনবার। প্রথম স্বপ্ন দেখলেন 9 বৎসর বয়সের মতো হবে। দেখি হযরতে জুলাইখা পয়গম্বরের এই চেহারা, তার সৌন্দর্যের প্রতি আসক্ত হলেন। দ্বিতীয়বার আবারও স্বপ্ন দেখলেন, তখন হযরতে জুলাইখা বালেগা। এই সময় স্বপ্ন দেখার পরে উনি অনেকটাই ইউসুফ আলাইহিস সালামকে পাওয়ার জন্য নার্ভাস হয়ে গেলেন। শুধুই উনি একে একই থাকেন, কারোর সাথে কথা বলেন না, খেতে ইচ্ছে করে না, সবার সাথে একসঙ্গে উঠা বসা করে না। জুলাইখার বাবাও তো ছিলেন একজন দেশের প্রধান। উনি তখন বললেন, দেখালেন ডাক্তার কবিরাজ, কিন্তু তার মেয়ের কোনো উন্নতি হয় না। একটা পর্যায়ে উনি তার বান্ধবীদেরকে বললেন, আমার মেয়ের দেখো কোনো সমস্যা হয়েছে, তোমরা দেখো তো সমস্যাটা কি ধরতে পারো নাকি। বান্ধবীরা যখন তাকে জোর করে ধরলো, বলল, কি রে, তুই তো আগের মতো আমাদের সাথে মিশিস না, তোরে রোগে ধরছে না শোকে ধরছে, একটা কিছু বলবি তো। জুলাইখা তখন বান্ধবীদেরকে বলল যে আমি আসলে মূলত একজন মানুষের মোহাব্বতে আসক্ত হয়ে গেছি। বান্ধবীরা হেসে দিয়ে বলল, এটা কোনো ব্যাপার, তুমি তো রাজার মেয়ে, তুমি যাকেই চাবে সেই তো তোমাকে পাওয়ার জন্য উন্মাদ হবে এবং কমপ্লিট অল টাইম রেডি থাকবে। এ কারণে তুমি কারো প্রতি আসক্ত হলে সেটাকে না পাওয়ার তো কোনো অপশন নেই। এবার বান্ধবীরা জিজ্ঞাসা করছে, কার প্রেমে আসক্ত হয়েছ, তার নাম কি, বাড়ি কোথায়, ঠিকানা বলো। সে তখন উত্তর করলো, না রে, তার সাথে আমার জীবনে কোনদিন ডিরেক্ট দেখা হয় নাই। তো কেমনে? আমি তারে স্বপ্নযোগে দেখেছি। বান্ধবীরা তখন বলল, আরে পাগলি, স্বপ্ন তো মানুষ কত কিছুই দেখে, কত মানুষ স্বপ্নের ভিতরে দেখে যে আপেল খেতে খাইতেছে, আপেল ধরে জোরে টান মারছে, যে খাতা গায়ে দেয়া শুইছে সেই খাতাটা পের পের করে ছিঁড়া শুরু করে দিছে।
এরকম হয়। তো পাশে কেউ শুয়ে থাকলে তাকে ধাক্কে দে, বলে, এই তুই কামড় দিয়ে কাতাটা ছিললি কেন? কয়, আরে দোস্ত, আমি তো বিদেশি পাকিস্তানি কাশ্মীরি আপেল খাচ্ছি। তো পাশের বন্ধু তাকায় দেখে আপেল তো না, ওর মুখের ভিতরে সিরা খাতার টুকরা ঢুকে গেছে। তো বান্ধবীরা জিজ্ঞেস কর বলতেছে, আরে স্বপ্ন তো স্বপ্নই, স্বপ্নে তুই কি দেখলি এজন্য তুই পাগল হয়ে গেলি পাগলি। এক পর্যায়ে তার বাবাকে মেসেজ করলো বান্ধবীরা, এই অবস্থা। রাজা তো রাজাই, বলল ঠিক আছে, তোমরা গিয়ে তাকে বলো তার পরিচয় সংগ্রহ করার জন্য, তবু আমি আমার মেয়ের সুন্দর জীবন আমি চাই। বান্ধবীরে গিয়ে বলল, আবার যদি তোর সাথে দেখা হয় তাহলে তুই তার কাছ থেকে ঠিকানা নিবি, আমরা তাকে তার কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করব। মনে মনে খুব খুশি। গালেবান 17 বছর 18 বছর বয়সে আরো একবার স্বপ্নে হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে বিবি জুলাইখার দেখা। জুলাইখা স্বপ্ন যোগী ইউসুফ পয়গম্বরকে বললেন, তুমি শুধু মাঝে মাঝে স্বপ্নে এসে দেখা দেওয়ার আমারে পাগল করো, আজকে তোমার ঠিকানা নাম সব বলতে হবে, কোথায় গেলে তোমারে পাবো সেটা বলতে হবে, নাহলে আজকে তোমারে ছাড়বো না। হযরত ইউসুফ আলাইহিস সালাম তখন বললেন, আমারে পেতে চাইলে আজিজে মিসিরের ওখানে গেলে আমারে পাবা। এগুলো সব স্বপ্নের ঘটনা ঘটতেছে। জুলাইখা চিন্তা করছে আজিজে মিসির যে সেই হযরত ইউসুফ আলাইহিস সালাম। তর্জমা বুঝতে তার ভুল হয়েছে। বান্ধবীদেরকে বলল, খুশি, খুব খুশি, এমনি খুব মন মরা, আজকে হঠাৎ খুব খুশি, কি রে? স্বপ্ন যোগে তোমরা যা বলছো আমি তা উদ্ধার করেছি, এখন আমারে সেখানে পৌঁছিয়ে দাও। কি? বলে, আমি তো আজিজে মিসির, তার সাথে আমার বিয়ে হতে হলে উনি সেই লোক। লম্বা কাহিনী, আল্লাহ তৌফিক দিলে ইনশাআল্লাহ ওই সূরার আলোচনাতে আপনারা শুনতে পারবেন, অনেক মজা। আল্লাহ নিজেই বলছেন আহসান আল কাসাস। আল্লাহর ভাষায় যদি আহসান আল কাসাস হয়, আমাদের ভাষায় তো এর চাইতে উন্নত ব্যক্ত করবার কোনো ভাষা আমাদের কাছে নেই। হযরত জুলাইখা চলে গেলেন, এক পর্যায়ে বিয়ে হলো। বিয়ে হওয়ার পরে বাসর রাত্রে ঘরে ঢুকে দেখে, ইন্না লিল্লাহ, আমি দেখলাম কি আর এটা পাইলাম কি। শেষ পর্যন্ত উনি আজিজে মিসিরকে বললেন, নো টাচ মি, আমাকে কোনোদিন তুমি টাচ করতে পারবে না। আজিজে মিসির এতে খুব খুশি। কেন? আজিজে মিসির ছিল নপুংসক, বিশেষ ক্ষমতা তার ছিল না, বিশেষ শক্তি তার ছিল না। সে চিন্তা করলো যে আলহামদুলিল্লাহ, সৃষ্টিকর্তা আমার ইজ্জত রক্ষা করলো। দুইজন দুই জায়গায় থাকে। চলতে চলতে হযরত ইউসুফ পয়গম্বরকে তার ভাইয়েরা ষড়যন্ত্র করে কূপে ফেলে দিল। সেখান থেকে বণিকের দলের হাতে পয়গম্বর উদ্ধার হয়ে মিশরে চলে আসলেন।
আজিজে মিসির বাইরে কোথাও যাচ্ছিলেন, এমন মুহূর্তে ইউসুফ আলাইহিস সালামের সাথে তাকে খরিদ করার কিনবার সুযোগ হয়ে গেল। উনি যখন নিয়ে আসতেছেন ইউসুফ আলাইহিস সালামকে কিনে, বাহির থেকেই ডাক দিতেছেন স্ত্রীকে, স্ত্রী স্ত্রী দেখো কি নিয়ে আসছি। একটা পর্যায়ে উনি বললেন, আকরিমি মাসওয়া আসা ইয়ানফা'না আও নাত্তাখিযাহু ওয়ালাদা। এটা কিনে নিয়ে আসছি সেই হিসেবে তুমি গোলাম মনে করবে না, একে খুব সম্মানের সাথে রাখবা। আকরিমি মাসওয়া। হযরতে জুলাইখা প্রথম চান্সে তাকায় হুপলেস হয়ে গেছে। আরে আমি যার সন্ধানে আসছি সেই আজকে আমার বাসাতে গোলাম কৃতদাস হিসেবে। ভিতরের কথা ভিতরেই আছে। চলতেছিল লম্বা টাইম, এর ভিতরে ইউসুফ পয়গম্বর বড় হয়ে গেলেন, জওয়ানি আসলো। একটা পর্যায়ে জুলাইখা হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে তার মনের চাহিদা পূরণের জন্য স্পেশাল কক্ষে নিয়ে গেল। যাই হোক, হযরত জুলাইখা হযরত ইউসুফ পয়গম্বরের জন্য সিরিয়াস আসক্ত, এই খবরটা ছড়ে গেল ভিআইপি মহলের ভিআইপি নারীদের মুখে মুখে। সবাই বলতেছিল, ছি, আজিজে মিসরের স্ত্রী একটা কৃতদাসের প্রতি শুনতেছি চূড়ান্ত আসক্তি। আজিজে মিসরের স্ত্রীর কানে এ বার্তা পুষলেই চিন্তা করলো, এ আগুন তোদের অন্তরেও সিনাতে একটু লাগাইয়া দিই। সবাইকে টি পার্টিতে আমন্ত্রণ করলো, টি পার্টি, আসো চা চক্র হবে। টি পার্টিতে সবার জন্য ভিন দেশের নতুন কোন ফলের আমদানি করছে, যা স্বাভাবিকভাবে ওরা কখনো খায় নাই, পায় নাই। আমদানি করে সিস্টেম করছে, প্রত্যেকের হাতে ফল দিয়ে কেটে খাওয়ার ফল, এক একজনকে চাকু দিয়ে দিয়েছে, বলছে এটা কেটে খেতে হয়। ফলও বড় চমৎকার, সুস্বাদু। প্রথম ফল প্রথম খাচ্ছে, তারপরে সুস্বাদু, আগ্রহ ভরে কাটতেছে আর খাচ্ছে। এমত অবস্থায় হযরত ইউসুফ আলাইহিস সালামকে জুলাইখা বলল, তুমি আসো। হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন তাদের সামনে হাজির হয়ে গেলেন, আল্লাহর কোরআনে আল্লাহ বলেন, ফালাম্মা রাআইনাহু আকবারনাহু ওয়া কাত্তা'না আইদিয়াহুন্না ওয়া কুলনা হাশা লিল্লাহি মা হাযা বাশারা ইন হাযা ইল্লা মালাকুন কারীম। এক পর্যায়ে হযরতে জুলাইখা হযরত ইউসুফ আলাইহিস সালামের ব্যাপারে তাদেরকে বুঝাইয়া দিলেন যে কৃতদাস নামই শুধু শুনছো, দেখো তো নাই জিনিসটা কি। শুধু নামই শুনছো কৃতদাস, দেখো তো নাই জিনিসটা কি। এই যে দেখো এটা কি জিনিস, আজিজে মিসরের স্ত্রী যে তার প্রতি আসক্ত, দেখো এটা কি জিনিস।
এরপরে স্পষ্ট বলেই ফেলল যে ওকে বলো আমার কথা না শুনলে কিন্তু শাস্তি হবে। অন্য অন্য মহিলারা তখন হযরত ইউসুফ আলাইহিস সালাম এই সুন্দর চেহারা যার মতো আর একজন তৈরি হয় নাই, এরা হযরত ইউসুফ আলাইহিস সালামকে জুলাইখার চাহিদা পূরণের জন্য তশকিল করতেছিল। কেউ কেউ আবার সুযোগ বুঝে নিজের জন্যও তশকিল করতেছিল, কেউ কেউ। হযরত ইউসুফ আলাইহিস সালাম তখন দেখলেন, ইন্না লিল্লাহ, এতদিন তো ছিল ঝামেলা একটা, এখন তো দেখতেছি সম্মিলিত ঝামেলার বিশাল বড় ফাঁদে পড়ে যাচ্ছি আমি। এতগুলি মহিলার এ ভয়ঙ্কর ফাঁদ থেকে বাঁচবার মতো শক্তি আমার নাই, যদি আমার রব আমাকে নিজ হাতে স্পেশালি হেফাজত না করেন। এ কারণে হযরত ইউসুফ আলাইহিস সালাম তখন কি বললেন? ইল্লা তাসরিফ আন্নি কাইদাহুন্না আসবু ইলাইহিন্না ওয়া আকুম মিনাল জাহিলিন। ইয়া আল্লাহ, আপনি যদি তাদের ষড়যন্ত্র থেকে আমাকে হেফাজত না করেন, তাহলে আমি তাদের ষড়যন্ত্রে ফেসে যেতে পারি, আর আমি যদি তাদের ষড়যন্ত্রে ফেসে যাই তাহলে তখন আমি জাহেলদের অন্তর্ভুক্ত হব। তার মানে আমি জানি এটা অবৈধ, সিরিয়াস, লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা, সিরিয়াস এক রাস্তা, চূড়ান্ত গান্দেগি। এরপরেও যদি আমি এটাতে ফেসে যাই, লেগে যাই, তখন তো আমি জাহেলদের অন্তর্ভুক্ত হব। তার মানে হচ্ছে যে ব্যক্তি জানে কিন্তু মানে না, তারে আলেম বলার কোনো সুযোগ থাকে না। যে ব্যক্তি জানে কিন্তু মানে না, কথা বলেন না কেন, সে আলেম বলার সুযোগ তারে থাকে না। এ কারণে আমরা মাদ্রাসায় পড়েছি, কোন ব্যক্তি যদি তার ইলমের খেলাফ কাজ করে, তখন তার সাথে জাহেল স্বরূপ সম্বোধন এটা স্বাভাবিক। যেমন কেউ তার বাবার সাথে খারাপ আচরণ করলে অন্য লোকেরা গিয়ে কি বলে, এই ছেলে এ তো তোমার বাবা, এই ছেলে এ তো তোমার বাবা, এটা যে ওর বাবা এটা কি ও জানে না? নিজের বাবাকে কি সে চিনে না? অবশ্যই চিনে। তারপরে মুরব্বী তাকে বলছে, এই ছেলে এ তো তোমার বাবা। এটা বলে কেন? জানার পরেও তার সাথে না জাননেওয়ালা স্বরূপ আচরণ করে কেন, সম্বোধন করে কেন? ও জানছে কিন্তু মানে নাই, এ কারণে ওকে জাহেলের জায়গাতে দাঁড় করিয়েই তার জন্য জাহেল স্বরূপ সম্বোধন।
মুহতারাম হাজিরিন, তো আমরা তো জানি যে জানার পরে, কথা বলেন, জানার পরে মানা। আমরা পৃথিবীতে আমরা কোরআন হাকিম, দ্বীন, শরীয়ত, ইসলাম যতটুকুন জানবো ততটুকুন মানব। তো মানতে চাইলে আগে জানতে হবে। যে জানে না সে মানার প্রশ্নই আসে না। যত বড় জিনিস হোক না কেন, কিন্তু তার পরিচয় না থাকলে মানুষ তার কদর করে না। যত মূল্যবান বস্তুই হোক না কেন, এটা না জানা থাকলে, পরিচয় না থাকলে তার মূল্যায়ন হয় না। মূল্য চিনলেই তো মূল্যায়ন, মূল্য বুঝলেই তো মূল্যায়ন। মূল্যই যে জানে না, বুঝে না, তার দ্বারায় মূল্যায়নের প্রশ্নই আসে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমে সর্বপ্রথম যে মহাগ্রন্থ আমাদের উপরে নাজিল করছেন, সেটাকে মূল্যায়ন করতে চাইলে প্রথমে সেটাকে জানতে হবে। আর সেটাকে জানতে চাইলে সবচেয়ে আসান এবং সহজ পদ্ধতি হলো সেটা পড়তে হবে। পড়াপড়ির মাধ্যমেই জানা যায়, পড়াপড়ির মাধ্যমেই জানা যায়। এ কারণে রব্বে কারীম সর্বপ্রথম অর্ডার যেটা আল্লাহ তাআলা নাজিল করলেন কোরআনে হাকিমে, সেটা হলো পড়ো। তবে যে কোনো পড়াপড়ির অর্ডার করেন নাই। জিবরাইল আমিন তো ইকরা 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 তিনবার বলেছেন। এরপরে বলেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। যতবার শুধু ইকরা বলেছেন ততবার পয়গম্বর বলেছেন মা আনা বিকারি। যখনই বলেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তখন পয়গম্বর পড়াপড়ি শুরু করে দিয়েছেন। কি বোঝা গেল? শুধু পড়াপড়ি পড়ে কখনোই লাভ হবে না, যতক্ষণ পর্যন্ত ওই পড়া না পড়বে যেই পড়ার মধ্যে আছে আল্লাহর নাম। জ্বলন্ত প্রমাণ, বিশ্বনবী যেই যুগে জন্ম নিয়েছিলেন সেই যুগটাই পয়গম্বরের এই থিওরির প্রমাণ। পয়গম্বর যেই যুগে জন্ম নিয়েছিলেন সেই যুগে শিক্ষা ছিল, সাহিত্যিকতা ছিল, কাব্য কবিত্বের চর্চা ছিল চরম আকারে। এ কারণেই তো সর্বোচ্চ সাহিত্যিকতা সম্পন্ন গ্রন্থ কোরআনুল কারীম আল্লাহ তাআলা নাজিল করেছেন। শিক্ষা, সাহিত্যিকতা, কাব্য কবিত্ব সবকিছুই ছিল, কিন্তু যুগটাকে কি বলা হতো? জাহেলিয়াতের যুগ, মূর্খতার যুগ, বর্বরতার যুগ। আমার জিজ্ঞাসা হলো, শিক্ষা ছিল, সাহিত্যিকতা ছিল, কাব্য কবিত্ব ছিল, ভাষার জ্ঞান ছিল, অনেক এলম ছিল, তারপরেও তাদেরকে জাহেলিয়াতের যুগ বলা হয় কেন? সেই যুগকে, সেই যুগের মানুষগুলি চূড়ান্ত পর্যায়ের বর্বর আর জাহেল কেন ছিল? সব ছিল, কিন্তু আল্লাহর নামের পড়া ছিল না।
আল্লাহর নামের পড়া ছিল না। এ কারণে মানুষ মানুষ হতে পারেনি। এই পৃথিবীর মানুষ মানুষ হতে চাইলে কোরআনে হাকিমের আল্লাহর নামের পড়া ছাড়া সম্ভব না। তাই আল্লাহর কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। দয়াময় আল্লাহ কোরআন শিখালেন, মানুষ বানালেন। আগে কোরআনের শিক্ষা, পরে মানুষের কথা আলোচনা করেছেন। আল্লাহ তাআলা ইশারা করেছেন, পৃথিবীর যত জ্ঞান বিজ্ঞানী তুমি অর্জন করো না কেন, প্রকৃত মানুষ হতে চাইলে কোরআনে পাকের ইলম ছাড়া মানুষ হওয়া সম্ভব নয়। মুহতারাম হাজিরিন, তো দেখি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমে কি মেসেজগুলি দিলেন। প্রথমে মেসেজ, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে, পড়ো তোমার প্রভুর নামে, যিনি সবকিছুকে সৃষ্টি করেছেন, সে প্রভুর নামে তুমি পড়ো। মুহতারাম হাজিরিন, এ কারণেই তো আমরা কোরআনে পাকের তিলাওয়াতের আগে বিসমিল্লাহ অবশ্যই পড়তে হয়। যেমন কোরআনে হাকিমের অন্য জায়গায় আল্লাহ তাআলা বলেন, ফাইদা কারাতা ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফাস্তাইজ বিল্লাহ। তুমি যখন কোরআনে পাক তিলাওয়াত করতে চাও, তো প্রথমে তুমি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা পড়ে নাও। এইখানে আল্লাহ তাআলা এই আয়াতে কারিমাতে অর্ডার করলেন, ইকরা বিসমি রাব্বিক আল্লাযী খালাক। তুমি যে পড়বা, এখন যেটা দিয়েছি এটা পড়বা, আগামী দিনে যেটা তোমার উপরে নাজিল করা হবে এ সবগুলি তুমি পড়বা। তবে এগুলি পড়ার আগে কি পড়তে হবে? তোমার প্রভুর নাম নিয়ে পড়াপড়ি শুরু করতে হবে। মুফাসসিরিনে কেরাম বলেন যে এই আয়াত নাজিল হওয়ার আগে বিসমিল্লাহির রহমানির রহিম নাজিল হয়েছে। এই আয়াত নাজিলের আগে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর রিওয়ায়াত, উনি বলেন প্রথমে জিবরাইল আমিন এসে পয়গম্বরকে বললেন, কুল আউযু বিল্লাহ, তুমি প্রথমে আউযু বিল্লাহ পড়ো, এরপরে তুমি বিসমিল্লাহির রহমানির রহিম পড়ো, এরপরে এই আয়াতগুলি নাজিল করে দিলেন। মুহতারাম হাজিরিন, রেওয়ায়েতের ভিতরে এমন বর্ণনা এসেছে। আরেকটা রেওয়ায়েতের ভিতরে এমনটি এসেছে, একদম প্রথম নাজিল যেটা, সেটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম। সূরার প্রথম অংশ হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। সূরার প্রথম অংশ যেটা নাজিল হয়েছে সেটা হচ্ছে সূরাতুল আলাকের প্রথম 5 আয়াত। এরও আগে নাজিল হয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম আমরা জানি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, কুল্লু আমরিন যিবাল লাম ইউবদা বিবিসমিল্লাহি ফাহুয়া আকতা আও আবতার। যে কোনো বড় কাজ আল্লাহর নাম নিয়ে শুরু না করলে সেটা বেবরকত হয়, পরিপূর্ণতায় পৌঁছায় না। এ কারণে আলহামদুলিল্লাহ বাংলাদেশের মুসলমানদের ভিতরে আল্লাহ শুকুর, বিসমিল্লাহির রহমানির রহিম এই আয়াত দিয়ে বরকত নেওয়ার প্রবণতা আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে আছে। বিসমিল্লাহ কোরআনে পাকের প্রথম আয়াত, এক আলোচনা অনুযায়ী নুজুলের দিক থেকেও প্রথম। কোরআনকে যেভাবে সাজানো হয়েছে সে সাজানের সিরিয়ালেও বিসমিল্লাহ প্রথম। কিন্তু দুঃখের বিষয় হলো হাদিসে পাকের তর্জমা না বুঝার